আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে প্রতিনিয়তই কবুতরের কিছু ভিডিও দিয়ে থাকি, আপনারা আমাকে রেসপন্স করছেন এবং ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখেন এবং ভালো রাখেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এখানে প্রতিনিয়তই দেখা যায় যে আমি কবুতরের ভিডিও দিয়ে থাকি, কবুতরের কি অবস্থা, ঠান্ডা লাগে কিনা, জ্বর লাগে কিনা, এগুলা আপনাদের থেকে জানার জন্য কমেন্টের মাধ্যমে আপনারা যখন আমাকে সাজেস্ট করেন কমেন্টগুলা যে ভাইয়া এটা করেন, কাক মারতে এটা করেন, তো আমি এইসব কমেন্টগুলা দেখে আমি অনেক কিছুই শিখতে পারছি। এখান থেকে আমার অনেকগুলাই শেখার হয়েছে। আমার আরও আপনাদের কাছে শিখতে চাই, হাঁস মুরগি গরু ছাগল যা আছে সমস্ত কিছু বিষয়েই আপনারা যদি আমাকে সহযোগিতা করেন কমেন্টের মাধ্যমে, সেটা আমার পক্ষে ভালো হয়। এই জন্যই আমি প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে কোনো না কোনো কিছু আশা করি এই ভিডিওর মাধ্যম থেকে। কারণ আমি যদি মনে করি যে আপনাদের কাছে যে বা কোথাও যে একটা জিনিস শিখবো, সেটা অতি দ্রুত হবে না, কারণ এই সোশ্যাল মাধ্যমে অতি সহজে এইগুলা শেখা যায়। এবং এই জন্যই আমি আপনাদের কাছে বলি যে আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং আপনারা আমাকে সব বিষয়েই নক দিবেন, যাতে আমি শিখতে পারি এবং যতটুকু জানি আপনাদেরকে শিখাইতে পারি। যাই হোক, বেশি কথা বলবো না, এখন আমি কবুতরের কিছু ভিডিও দেখাবো। দেখেন কবুতরগুলোর কালার কীরকম এবং কবুতরগুলো কোন সাইজের হয়েছে সেটা আমি দেখাবো আপনাদেরকে।
আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কালার গ্রিয়েট কি কত সুন্দর কালারগুলো রয়েছে আমার এখানে। কালেকশন রয়েছে, দেখেন বিভিন্ন রকমের কালার। আপনারা ক্যামেরার মাধ্যম দিয়েই বুঝতে পারছেন যে কতটা ফুটতেছে কালারগুলা। এবং এখানে ঘরগুলাও আপনাদেরকে দেখাচ্ছি, ঘরগুলাও অনেক সুন্দর। তো আপনারা কারো যদি ঘর কবুতর লাগে তাহলে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আপনি দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, একটু আগায় যদি দেখাই, দেখেন কবুতরগুলার কালার। এক একটা সাইজ অনেক বড় বড় সাইজ দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার এবং বড় বড় সাইজের কবুতর এখানে।